নমস্কার বন্ধুরা, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। সেটা হচ্ছে এই যে শীত থেকে গরমে যাচ্ছে, এখানে কিছু বিশেষ রোগের পরিণত হয়। আমরা যদি ঠিক মতন টেক কেয়ার না করতে পারি তাহলে আমাদের পাখিটা অসুস্থ হবে। আর একটা কথা শুরুতেই বলে রাখি, মেম্বারশিপের কথা আমি আগেও বলেছিলাম, মাঝখানে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু অনেকে মেম্বারশিপের কথা জিজ্ঞেস করছেন। খুবই নমিনাল কস্ট, পার মান্থ একটা মেম্বারশিপ আপনাদের রয়েছে, যেটা যে কেউ এফোর্ড করতে পারবেন। সেটা যদি জানতে ইচ্ছা হয়, যারা যারা জিজ্ঞেস করছেন ঠিক আছে, কিন্তু যারা যারা মনে হচ্ছে যে জিজ্ঞেস করতে বা কমিউনিকেট করতে পারছেন না, কালকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো। দেখুন, এই শীত থেকে মানে গরমের দিকে আমরা যাচ্ছি, ধীরে ধীরে আস্তে আস্তে গরম পড়েছে এখন। হ্যাঁ, এখন আমি ধরুন রাত্রির দিকে ঠান্ডা অনুভব করছি, আবার বেলার দিকে গরম অনুভব করছি, যেটা খুব ন্যাচারাল ব্যাপার, সব ক্ষেত্রেই এটাই হয়। যখন আমরা আস্তে আস্তে পুরোপুরি গরমের দিকে ঢুকে যাব তখন তো এক ধরনের প্রবলেম, কিন্তু এই যে ট্রানজিশনটা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। বিশেষ করে lovebird pox এর এই একটা ভীষণ মারাত্মক সময় আস্তে আস্তে শুরু হচ্ছে। আমি কিছু একটা ক্লিপ দেখাচ্ছি, দেখুন এই ক্লিপটা, যেখানে ব্রোকলি রয়েছে, কড়াইশুঁটি রয়েছে, সজনে ডাঁটা, সজনে ফুল। এটা যদি পাখি আমাদের ধরুন সজনে সজনে ফুল আপনি জলে বয়েল, ধরুন আপনার পাখি ডাইরেক্ট খায় না, মানে চুইং করে চিবিয়ে খায় না বা খেলাধুলো করে না, তা আপনি এটাকে একটু বয়েল করেও কিন্তু উষ্ণ উষ্ণ জলে বা নর্মালাইজ টেম্পারেচারে আপনি প্রোভাইড করতে পারেন সপ্তাহে দুদিন কি তিন দিন। এতে ইমিউনিটিটা গ্রো করা মেইন। দেখুন, শীত থেকে গরম হোক, গরম থেকে বর্ষা হোক, বর্ষা থেকে আবার শীত হোক বা যাই হোক না কেন, মেইন জিনিস হচ্ছে পাখির ইমিউনিটি সিস্টেম আর ডাইজেশন সিস্টেম। এই দুটো সিস্টেম যদি ঠিক থাকে তাহলে রোগ অসুখ আমরা নিয়ন্ত্রণে আনতে পারি, আমাদের মেডিসিন কস্ট কমে যাবে। তো এই ব্যাপার ধরুন এই সময় যেটা ঘটে বেশিরভাগ সর্দি কাশির একটা ব্যাপার থাকে, লুজ মোশনের একটা ব্যাপার থাকে, যেহেতু টেম্পারেচার আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, শীত গরম মানে রাত্রিরে একরকম আবার সকালে একরকম। তারপরে হচ্ছে যে ব্যাকটেরিয়া ভাইরাসের একটা প্রবলেম চলে আসে। lovebird pox এর তো আমি কথা বলেই দিলাম, কারণ পক্সের হিউম্যান পক্স হোক আর লাভবার্ডে পাখির পক্স হোক, লাভ এভিয়ান পক্স যেটাকে বলা হয়, সজনে ফুল, সজনে ডাঁটা বা নিম পাতা, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। বাকি ব্রোকলি তো আর কিছুদিন পাওয়া যাবে, কড়াইশুঁটি আর কিছুদিন, এতে প্রচন্ড মানে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন রয়েছে, একটা কমপ্লিট ডায়েট ব্রোকলিকে বলা হয়। কড়াইশুঁটির মধ্যেও আপনি মানে মেইন জিনিস হচ্ছে যে ফুড হ্যাবিট যদি আমরা ঠিক রাখতে পারি, ডায়েটটা মেনটেন করা ঠিক মতন যদি পাখির, এবং সেই ডায়েটটা সাত দিনে সাত রকমের নয়, ধরুন সারা প্রত্যেক দিন তিন রকম সফট ফুড আপনি দিন, সেখানে আপনি স্প্রাউট ইউজ করুন, এরকম গ্রিন ভেজিটেবলস ইউজ করুন, তারপরে মাঝখানে একটা জায়গা দানা বা সফট ফুডের মাঝখানেই ধরুন একটু সজনে ডাঁটা দিলেন, সজনে ফুল দিলেন, নিম পাতা দিলেন, যেটা বললাম শুরুতেই যে ওরা যদি খায় ভালো, না হলে আপনি একটু বয়েল করে দিন নিম পাতা, সজনে ডাঁটা আর সজনে ফুলের যে রসটা বেরোবে সেটা পাখিদের ইমিউনিটি সেকশনে, ডাইজেশন সেকশনে খুব ভালো কাজ করে।
কারণ এই যে ট্রানজিশনটা, এই ট্রানজিশনটা আস্তে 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 যেমন মানুষেরও প্রবলেম, পুরো গরম চলে এলে একরকম, কিন্তু যতক্ষণ না হচ্ছে মানুষেরও সর্দি কাশি সর্দি বসা, তেমনি ইমিউনিটি লেভেলে প্রবলেম হয়ে যায়, ডাইজেশন লেভেলে প্রবলেম হয়ে যায়, ফেদার ঝরে যাওয়া, উস্কো খুস্কো। এই সময় মোটামুটি ধরে রাখতে পারেন ভিটামিন বি কমপ্লেক্সের, তারপর একটা হেলথ টনিক হিসাবে যদি আমরা এগুলো তো হেলথ টনিক হিসাবে ব্যবহার করতেই পারেন, আদারওয়াইজ আপনি ন্যাচারাল হেলথ টনিক, জল ঠিক মতন বদলান, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন এবং পাখিকে প্রপার রেস্ট দিন। পাখি যখন দেখবেন, আমি একাধিকবার বলেছি, যখন নেচারে থাকে তখন তাদের কিন্তু রেস্ট যেটা, সূর্য অস্তের সঙ্গে সঙ্গে তারা ঘরে যে যেখানে থাকুক তার বাসাতে ফিরে আসুক, ফ্যামিলির কাছে ফিরে আসুক। আবার কাক ভোরে তারা কিন্তু প্রথম কাক পাক মানে এই ধরনের পাখিরা নেচারে জাগ্রত করে, দেন আদার্স পাখিগুলো আস্তে আস্তে যারা বনে বাদারে আমাদের শহরের গাছপালায় ইত্যাদিতে থাকে তারা আস্তে আস্তে জেগে ওঠে। সেই জন্য প্রপার একটা রেস্ট। এখন কিন্তু রাত্রিবেলা দেখুন কোনো জায়গায় কিচিরমিচির পাবেন না, কারণ তারা ঘুমোচ্ছে। এই সময় আমাদের সেট আপ যেমন ধরুন কেউ নটায় বন্ধ করছেন কি এরকম ব্যাপারটা না, মিনিমাম আট থেকে দশ ঘন্টা রেস্ট দিয়ে দেখুন, যেটা আমি তিনশো পঁয়ষট্টি দিন মেনটেন করার সম্পূর্ণ চেষ্টা করি এবং করে থাকি, এরকম নয় যে হয় না। মানে কোনো ক্ষেত্রে ধরুন আমি না থাকলেও কোনো ক্ষেত্রে সেগুলো খুব রেয়ার হয় এই সময়টা, তাহলেও কিন্তু একটা নির্দিষ্ট সময় আমার বাড়ি মা হওয়া ওয়াইফ হোক তারা কিন্তু তারা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে যারা আমার বাড়িতে এসে দেখেছেন পর্দা ফেলে দেওয়া, কাপড় দিয়ে ঢাকা দেওয়া, যাতে তারা প্রপার রেস্টটা পায়। আট থেকে বারো ঘন্টা আমার পাখি রেস্ট পায়। ঠিক সকালবেলা সাড়ে পাঁচটা, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে তাদের ব্রেকফাস্ট যায়। তারপরে আমার সিস্টেমেটিক্যালি যে ব্যাপারটা আমি নিজেরটাই শেয়ার করছি, আমি নয় তুলসী পাতা তো আমার রেড মানে তুলসী পাতার জলটা প্রোভাইড করতে পারেন, দেখুন ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিয়েছি। আর তুলসী পাতা আমার পাখি যেহেতু চুইং করে খায়, তার সঙ্গে দেখুন সজনে ডাঁটা, এখন যে যে ভুট্টাটা বেরিয়েছে যেটা আমরা লেবু নুন দিয়ে খাই পুড়িয়ে, ওই ভুট্টাও যদি আপনার লাভ বা রোগ বদলি যার যেরকম ছোট ছোট টুকরো করে বা আহ দানাগুলোকে ছাড়িয়ে এমনি ভুট্টা এ করা দান মানে মেশিন পাওয়া যায়, যাতে আপনি কিরকম যেন একটা আমাজনে পেয়ে যাবেন, যদি থাকে আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে পারচেস করতে পারবেন ভুট্টাকে দানাগুলোকে ছাড়ানোর জন্য। তো সেই জন্য এই ধরনের জিনিসগুলো যত আমরা ডেভেলপ করব, যত আমরা প্রোভাইড করবো পাখিকে, তারা সুস্থ সবল থাকবে এবং এই যে ট্রানজিশনটা স্মুথলি কাটতে সুবিধা হবে। না হলে এই লুজ মোশন, ডায়রিয়া থেকে আরম্ভ করে ফেদার প্রবলেম, পা মানে নার্ভাস সিস্টেমে নার্ভ নার্ভ সিস্টেমে প্রবলেম, ডাইজেশন সিস্টেমে প্রবলেম চলতে থাকবে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। হোমিওপ্যাথিক মেডিসিন হিসাবে aconite thirty, nux vomica thirty, bryonia thirty, তারপর ইচিনেশিয়া মাদার, এই ধরনের কালমেক মাদার, আরো কিছু মেডিসিন আমি ডেসক্রিপশন বক্সে দশ রকম মেডিসিন আমি লিখে দিচ্ছি। তবে হ্যাঁ, এরকম না যে কিছু হলো না আপনি মেডিসিন দিয়ে দিলেন, আপনি ন্যাচারাল একটুখানি ফোকাস করুন, যেগুলো আমি শুরুতে বললাম বা দেখালাম। ফুড হ্যাবিটটাকে ঠিক রাখুন, পাখিকে রেস্ট দিন, দেখবেন মেডিসিন কস্ট আপনার জিরো চলে আসছে। মানে ওই ন মাসে ছ মাসে একবার লাগলো এরকম ধরনের ব্যাপার চলে আসবে। এটাই হচ্ছে মেন পাখি পালন। দেখুন আগাদা ওষুধ নিয়ে পাখি পালনটা খুব গুরু মানে বড় কথা নয়, সেটা যে কেউ করতে পারবে। মেন হচ্ছে তারা ন্যাচারালি সুস্থ কতটা আমরা রাখতে পারছি, তার মানে সেটা দাঁড়িয়ে রয়েছে আমাদের নলেজ, আমরা যে পাখিকে খেতে দিচ্ছি সেই ফুড হ্যাবিটটা কিরকম থাকা দরকার, যেখানে তার যে নিউট্রিশনটা দরকার সেই নিউট্রিশনটা সে খাবারের মাধ্যমে পাচ্ছে। সিড মিক্সকে একটা ব্যালেন্স জায়গায় নিয়ে আসা, এই নাকি যে গাদা গাদা সিড মিক্স দিয়ে দেওয়া, এবং ন্যাচারাল কেয়ার করলে পাখি সুস্থ সবল থাকবে এবং লং টাইম তার মানে লাইফ স্প্যানটা লং টাইম হবে, এরকম না যে হঠাৎ করে মরে গেল। তো চলুন আজকে এই অবধি। আপনাদের সমস্যা হলে সেটা শেয়ার করুন হোয়াটসঅ্যাপে, আর যারা মেম্বারশিপ নিতে চাইছেন তারা কালকে হোয়াটসঅ্যাপ করবেন, যেটা প্রাইস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার।